প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের ভূগোলের অষ্টম অধ্যায়, এই অষ্টম অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো তোমাদের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এই অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে আমি এই মুহূর্তে তোমাদের সম্মুখে এসএকিউ, সম্পূর্ণ আমি এসএকিউ তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তোমরা দেখে নাও এবং তোমরা খাতায় বের করো এবং খাতায় টুকে নাও কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ, অবশ্যই সেগুলো বলে দেবো। আর সেই সঙ্গে সঙ্গে তোমরা দেখো টোটাল কিন্তু খাতায় তোমরা টুকে নেবে ভিডিও পজ করে। চলো দেখে নেওয়া যাক। প্রিয় শিক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিক ভূগোল 2025 আর রয়েছে ভূগোল, দেখো অর্থনৈতিক ভূগোলের মধ্যে রয়েছে অষ্টম অধ্যায়। এই অষ্টম অধ্যায়ের মধ্যে রয়েছে অর্থনৈতিক ভূগোলে, সেখানে রয়েছে অর্থনৈতিক ক্রিয়াকলাপ। দেখো তোমরা অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে জানো, তোমাদের কিন্তু এর আগে আমি এমসিকিউ করিয়েছি। এমসিকিউর মধ্যে কিন্তু দেখো ছিল তোমাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্তরের যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ ছিল সেগুলো আমি টোটাল প্রথম থেকে একদম পঞ্চম স্তর পর্যন্ত কিন্তু তোমাদের কিন্তু এমসিকিউ কভার করে নিয়েছি। এই মুহূর্তে তোমাদের কিন্তু আমি এসএকিউ, হ্যাঁ তোমাদের এই মুহূর্তে এসএকিউ, এখানে দেখো এমসিকিউ রয়েছে, এটা এমসিকিউ নয়, এখানে কিন্তু এসএকিউ আমি তোমাদের সম্মুখে উত্তর সহ উপস্থাপন করছি। চলো দেখে নেওয়া যাক। প্রথম কোশ্চেন দেখো, প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে? দেখো প্রকৃতি থেকে যখন কোনো সরাসরি একদম ডিরেক্ট প্রকৃতি থেকে সরাসরি যখন সম্পদ আরোহণ করা হয় বা সংগ্রহ করা হয় তখন তাকে সেই ধরনের ক্রিয়াকলাপকে প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যাবলী বা ক্রিয়াকলাপ বলে। যেমন পশুপালন, মৎস্য শিকার, কাষ্ঠ সংগ্রহ, খনিজ সম্পদ, কৃষিকাজ, ঠিক আছে, পোলট্রি ফার্ম, এগুলো কিন্তু প্রথম পর্যায়ের ক্রিয়াকলাপের সঙ্গে কিন্তু যুক্ত থাকে। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড কোশ্চেন, দেখো প্রাথমিক স্তরের সঙ্গে যুক্ত কর্মীদের কোন পোশাকের বা কোন কলার ওয়ার্কার বলা হয়? উত্তর কিন্তু হবে রেড কলার বা লাল পোশাকের শ্রমিক বলা হয়। এরপরে রয়েছে দেখো দ্বিতীয় স্তর, থার্ড কোশ্চেন। থার্ড কোশ্চেনের মধ্যে রয়েছে দ্বিতীয় ক্ষেত্রের ক্রিয়াকলাপ বা দ্বিতীয় ক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে? দেখো যে সমস্ত কাজের দ্বারা দ্রব্যের বা কাঁচামালের আকৃতিগত রূপান্তর ঘটিয়ে অধিকতর কার্যকরী, ব্যবহারযোগ্য ও দামি পণ্যে পরিণত করা হয় সেই সমস্ত কাজকে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ বলে। যেমন মেনলি একটাই উদাহরণ কিন্তু মাথায় রাখবে, শিল্প। এরপরে দেখো দ্বিতীয় স্তরের ক্রিয়াকলাপের সঙ্গে যারা যুক্ত তাদের কোন কালারের ওয়ার্কার বলা হয়? উত্তর কিন্তু হবে ব্লু কালার বা নীল পোশাকের শ্রমিক বলা হয়। এরপরে রয়েছে দেখো পঞ্চম কোশ্চেন, তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী বা পরিষেবামূলক কার্যাবলী কাকে বলে? দেখো পরিষেবা অনেক জায়গায় কিন্তু পরিষেবা এইভাবে লেখা আছে, পরিষেবা দন্তসা একার বয়াকার। পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলী বা তৃতীয় ক্ষেত্রের ক্রিয়াকলাপ কাকে বলে? দেখো প্রাথমিক তারপরে গৌণ কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য মানুষ কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে যে সমস্ত সেবা বা সাহায্য প্রদান করে তাকে তৃতীয় স্তর বা সেবা ক্ষেত্রে অর্থনৈতিক কার্যাবলী বলে। উদাহরণগুলো ভালো করে কিন্তু মনে রাখবে। ব্যবসা বাণিজ্য, হোটেল পরিষেবা, ব্যাংকিং, এলআইসি, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, দ্রব্যমূলক ক্ষেত্র, তারপরে পর্যটন, বীমা, খুচরো পাইকারি ব্যবসা, হেরিটেজ শিল্প মানে হোটেল শিল্প ইত্যাদি।
এরপরে রয়েছে দেখো তোমাদের 6, তৃতীয় স্তর বা সেবা ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মীদের কোন পোশাকের শ্রমিক বলা হয়? উত্তর কিন্তু হবে পিঙ্ক কলার, ঠিক আছে, পিঙ্ক কলার বা গোলাপি পোশাকের শ্রমিক বলা হয়। এরপরে রয়েছে দেখো চতুর্থ স্তরের বা নব্য স্তরের ক্রিয়াকলাপ বা কোয়াটারনারি অ্যাক্টিভিটিস কাকে বলে? এগুলো জানতে হবে। চতুর্থ স্তর জানতে হবে, নব্য স্তর জানতে হবে, কোয়াটারনারি জানতে হবে, একই কোয়েশ্চেন, একই কোয়েশ্চেন। ওকে, রয়েছে দেখো তৃতীয় ক্ষেত্রের যে সমস্ত অর্থনৈতিক কার্যাবলী গবেষণা, তথ্য সংগ্রহ, সংকলন, প্রেরণ, এক প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু দেখো নব্য স্তরের অর্থনৈতিক কার্যাবলী বলে। যেমন তথ্য প্রযুক্তি, গবেষণা, উন্নয়ন, ইন্টারনেটের প্রয়োগ, কৃত্রিম উপগ্রহ, টেলিফোন, টিভি ইত্যাদি কিন্তু দেখো চতুর্থ স্তরের ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এমসিকিউ পেতে চাও, এসিকিউ পেতে চাও, বড় প্রশ্ন পেতে চাও, প্রত্যেকটা অধ্যায় থেকে ভূমিরূপ প্রক্রিয়া, সৃষ্ট ভূমিরূপ, ক্ষয়চক্র, জলনির্গম প্রণালী, বায়ুমণ্ডল, তারপরে জীববৈচিত্র্য, দুর্যোগ বিপর্যয়, কৃষি শিল্প, টোটাল আমি তো কিন্তু তোমাদের কভার করে দেবো। বড় প্রশ্ন, এমসিকিউ, এসিকিউ উত্তর সহ তোমাদের কিন্তু, তার জন্য কিন্তু 7890404016 এই নাম্বারে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। অবশ্যই এখান থেকে কিন্তু তোমরা টোটাল কিন্তু পিডিএফ পেয়ে যাবে। অবশ্যই পিডিএফ নিতে গেলে কিন্তু তোমাদের কিন্তু 165 টাকা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে, এর মধ্যে তোমরা টোটাল কিছু পেয়ে যাবে। এরপরে রয়েছে দেখো তোমাদের চতুর্থ স্তরের বা নব্য স্তরের ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত কর্মীদের কোন পোশাকের শ্রমিক বলা হয়? হোয়াইট কালার ওয়ার্কার বা সাদা পোশাকের শ্রমিক বলা হয়। আর 9 রয়েছে দেখো পঞ্চম বা অতি নব্য স্তরের অর্থনৈতিক কার্যাবলী বা কোয়াটারনারি, সরি কুইনারি। দেখো এটা কোয়াটারনারি হবে না, এটি কিন্তু হবে কুইনারি, এখানে ভুল আছে। কুইনারি অ্যাক্টিভিটি কাকে বলে? পঞ্চম স্তর বা অতি নব্য স্তরের ক্রিয়াকলাপ কাকে বলে দেখে নাও। চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সূত্র থেকে যে অত্যাধুনিক অর্থনৈতিক কার্যাবলীর বিস্তার ঘটে একে কিন্তু পঞ্চম স্তরের বা অতি নব্য স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলে। পরামর্শদাতা, নীতি প্রণেতা, প্রকল্পের উপকার, বিশেষজ্ঞ বিজ্ঞানী, সিদ্ধান্ত গ্রহণ, ব্যারিস্টার, গবেষণা কেন্দ্র, বিশ্ববিদ্যালয়ের দপ্তর ইত্যাদি কিন্তু পঞ্চম স্তরের ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত। দেখো পঞ্চম স্তর বা অতি নব্য স্তরের ক্রিয়াকলাপের সঙ্গে যে সমস্ত কর্মীরা যুক্ত থাকে তাদের কোন কলার ওয়ার্কার বলা হয়? তাদের কিন্তু সোনালী পোশাকের ওয়ার্কার বা গোল্ড কলার ওয়ার্কার বলা হয়। থিঙ্ক ট্যাঙ্ক বা বুদ্ধির ভান্ডার কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। গবেষণা, ইঞ্জিনিয়ার, উকিল, বিজ্ঞানী, অর্থ উপদেষ্টা ইত্যাদি ইত্যাদি অত্যন্ত প্রখর বুদ্ধিমান, জ্ঞানী ও অভিজ্ঞ শ্রেণীর মানুষদের থিঙ্ক ট্যাঙ্ক বা বুদ্ধির ভান্ডার বলা হয়। প্রিয় শিক্ষার্থী, এগুলো পেতে গেলে কিন্তু অবশ্যই শুধু এগুলো নয়, এর প্রথম অধ্যায় থেকে একদম দ্বাদশ অধ্যায় পর্যন্ত এই 12টি অধ্যায় এমসিকিউ রয়েছে, প্লাস এসিকিউ রয়েছে, প্লাস অ্যানালাইটিক্যাল কোশ্চেন বা ব্রড কোশ্চেন রয়েছে, এগুলো কিন্তু টোটাল তোমরা পেয়ে যাবে 78, দেখো 7890404016 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তবে অবশ্যই তোমাদের কিন্তু দেখো 165 কিন্তু তোমরা পেমেন্ট করলে টোটাল তোমরা উত্তর সহ পেয়ে যাবে। আর অবশ্যই তোমাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবাইকে সবাইকে ধন্যবাদ। পরীক্ষা যেন তোমাদের সবাই ভালো হয় এই আশা কামনা করি 2025-এর জন্য। Thank you, thank you.